সরকার ইতিমধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা করেছেন এপ্রিলের প্রথমার্ধে, হয়তো এপ্রিলের প্রথম সপ্তাহের ভিতরেই তারা নির্বাচন করার চেষ্টা করবে। তো সেই জায়গায় দেখলাম যে সালাউদ্দিন সাহেব এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর তারা বলতেছেন যে জাতির আসলে প্রত্যাশা পূরণ হয় নাই এই তারিখ ঘোষণা করার কারণে। আসলে জাতির প্রত্যাশা পূরণ হয় নাই, কারণ জাতি চেয়েছিল যে ডক্টর ইউনূস কিছুদিন থাকুক, দেশটাকে একটা জায়গায় নিয়ে যাক, তারপর একটা নির্বাচন হোক। কিন্তু না, আপনারা এমনভাবে উঠে পড়ে লাগছেন যে না, এখনই নির্বাচন হইতে হইবে। তো পরবর্তীতে আজকে একটা কমেন্ট দেখলাম আপনার ইশরাক হোসেনের, সাদেক হোসেন খোকার ছেলে, তিনি বলছেন যে কোনো বিদেশি সরকারের রাজনীতি বাংলাদেশে চলবে না। উনি ডক্টর ইউনূসকে মিন করেছেন এবং উনি কথাটা বলছেন চট্টগ্রাম বন্দর ইস্যুকে কেন্দ্র করে। আসলে দিন শেষে সবাই দলকানা। আমরা জানতাম যে আসলে এই ইশরাক হোসেন একটু মেধাবী ছেলে, তিনি পড়াশোনা করেছেন, তিনি ইঞ্জিনিয়ার। অন্তত এই শিক্ষিত প্রজন্ম যারা বিএনপি করেন, তরুণ প্রজন্ম, তারা অন্তত বুঝবেন যে আসলে বিএনপির রাজনীতিতে নতুন মাত্রা যোগ করা উচিত। এই যে একটা চট্টগ্রাম বন্দরের মতো একটা গুরুত্বপূর্ণ ইস্যু, যেখানে বাংলাদেশের সম্ভাবনা লুকিয়ে আছে, সেই সম্ভাবনাকে সামনে রেখে ডক্টর ইউনূস একটু পদক্ষেপ নিয়েছেন যে বিদেশি কোম্পানিকে এনে এই চট্টগ্রাম বন্দরটাকে আপনার 7 গুণ বৃদ্ধি করবে, যাতে আপনার কন্টেনার খালাস করা যায় অতি দ্রুত। আপনারা জানেন যে এক একটা এই যে কন্টেনার ভর্তি যে জাহাজগুলো আসে, সেটা এসে বাংলাদেশের এই চট্টগ্রাম বন্দরে খালাস হতে প্রায় 20 দিন 25 দিন সময় লাগে। তো সেটা এই ডিপি ওয়ার্ল্ড বিভিন্ন দেশে যে তাদের কার্যক্রম, তারা 6 থেকে 8 দিন, 7 দিন, 9 দিনের ভিতরেই এক একটা জাহাজ খালাস করে ফেলায়। তো সে জায়গায় যখন বাংলাদেশে এরকমের আইসে একটা জাহাজ, তাকে 20 দিন 22 দিন অপেক্ষা করতে হবে একটা জাহাজ খালাস করার জন্য। এই 20 দিন 22 দিনের যে অতিরিক্ত ভাড়াটা, সেটা কিন্তু যে কোম্পানি মালগুলো নিয়ে আসে তাদের ব্যয় করতে হয়। তো তারই ধারাবাহিকতায় সেই টাকা, সেই পণ্যটা যখন বাংলাদেশে বিক্রি হয়, তখন কিন্তু সেই টাকাই জনগণের মাথার উপর দিয়েই যায়। তো সেই জায়গায় সেই ব্যয়টা কিন্তু নিয়ে যায় এবং সেই ব্যয় বাংলাদেশের মাথার উপর, বাংলাদেশের জনগণের ঘাড়ের উপর যায়। তো এই জিনিসটাই পরিলক্ষিত করে তারপর ডক্টর ইউনূস সরকার একটা পদক্ষেপ নিয়েছেন যে যাতে অতি দ্রুত কাজগুলো করা যায়, এই জন্য ডিপি ওয়ার্ল্ডকে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। কারণ ডিপি ওয়ার্ল্ডকে দিলে 7-8 দিনের ভিতরে জাহাজটা খালাস হয়ে সে তার কাজে ফিরে যেতে পারবে এবং অতিরিক্ত টাকা সেই জাহাজকে দিতে হইবে না এবং পণ্যটা কম মূল্যে বাংলাদেশের মানুষ ভোগ করতে পারবে। তো এখানে আসলে রাজনৈতিক দলগুলোর সিন্ডিকেট, এই চট্টগ্রাম বন্দরকে কেন্দ্র করে ডেলি 100 নাকি 150 কোটি টাকা এরা এই লুটপাট করে রাজনৈতিক দলগুলো। তো চিন্তা করেন যেখানে কত বড় রকমের সিন্ডিকেট। তো এই টাকা তো দিন শেষে আমাদের কি পরিশোধ করতে হয় পণ্যের উপর দিয়ে। তো সেই জায়গায় এরকমের শিক্ষিত তরুণ প্রজন্মের রাজনীতিবিদ হয়েও চট্টগ্রাম মানে এই ইশরাক সাহেব যে কথাগুলো বললেন চট্টগ্রাম, তাও আবার চট্টগ্রাম বন্দর নিয়ে, এটা আসলেই ভালো না, বা এটাই তার রাজনৈতিক কেরিয়ারে বড় রকমের ধ্বংস ডেকে আনতে পারে। তিনি ইতিমধ্যে নিজে নিজে শপথ পড়তে চান, নিজে মেয়র হওয়ার জন্য মানুষকে লেলিয়ে দিয়ে নগর ভবন দখল করে তালা মারিয়া জনগণকে একটা ভোগান্তির ভিতরে ফেলাই দিছেন, রাস্তাঘাট দখল করে নিছেন। তারপর আপনার এখন আবার বলতেছেন যে নিজে নিজে শপথ পড়বেন। এর আগে দেখলাম নিজে নিজে নির্বাচনের তারিখ ঘোষণা করতে চায় বিএনপি। মানে একটা হযবরলার মধ্য দিয়ে যাইতেছে বিএনপি দলটা। এবং বিশেষ করে উচ্চ পর্যায়ের নেতাকর্মীদের যে বুলি বা যে বাণী তারা দিতেছেন প্রতিনিয়ত, এর কারণে কিন্তু দলের ভোট কমতেছে এবং অসংখ্য হারে তাদের ভোট কমতেছে। আপনি দেখতে পাবেন ভবিষ্যৎ রাজনীতিতে ভবিষ্যতের যে নির্বাচন হবে সেখানে হয়তো টের পাবে বিএনপি যে আসলে তারা কতটা দলের ক্ষতি করতেছে। তো সেই জায়গা থেকে আসলে এখন ডক্টর ইউনূসকে যেভাবে আপনারা বিদেশি সরকার বিদেশিদের কাছে দেশ বিক্রি করে দিতেছেন, দেশ কি বিক্রি করা যায় ভাই? যেটা কি আপনার এই যে আজগুবি আজগুবি গল্পগুলো সামনে নিয়ে আসছেন আপনারা, সে ভারতের সুরে যে কথা বলতেছেন, যতই আমরা বলি যে ভারত বিদ্বেষী একটা দল বিএনপি, কিন্তু আপনারা তো সুর তো পাল্টে পাল্টে গেছে আপনাদের, আপনারা তো ভারতের সুরেই কথা বলতেছেন। আসলে মূল সমস্যা হলো ডক্টর ইউনূস, আশিক চৌধুরী এরা বিভিন্ন দেশ থেকে যে সাময়িক যন্ত্রগুলো কিনতেছে, যুদ্ধ বিমানগুলো কিনতেছে, এমনকি দেখলাম আশিক চৌধুরী সাময়িক অস্ত্র উৎপাদনের প্রতিষ্ঠান বাংলাদেশে বা কারখানা বাংলাদেশে তৈরি করার জন্য তিনি ইতিমধ্যে তুরস্কের সাথে কথাবার্তা বলতেছেন। তো এগুলা দেখে আসলে ভারতের মাথা খারাপ, তাড়াতাড়ি ইউনূসকে হাঁটাও, বিএনপিকে ক্ষমতায় বসাও, তারপর বিএনপি সেই আওয়ামী লীগের মতো একটা আওয়ামী লীগকে যেভাবে ক্ষমতায় রাখছে ভারতের বিজেপি সরকার, বিএনপিকে সেভাবে ক্ষমতায় রাখবে এরকমের প্রতিশ্রুতি দিয়ে তারপর তারা কি আসলে স্বৈরাচার হয়ে উঠতে চায় কিনা বা বিএনপিকেও ভারত স্বৈরাচার বানাতে চায় কিনা, সেটা আসলে আমাদের বিবেচ্য করা উচিত। কারণ তারা যে আমরা দেখেছি যে আসলে 5ই আগস্টের পর বিজেপি সরকার অমিত শাহর সাথে কিন্তু আমির খসরু সাহেব যাইয়া দেখা সাক্ষাৎ করে এসেছেন, জানি না তিনি কী তলব বা কী সবক নিয়ে আসছেন। এবং আওয়ামী লীগ যেসব প্ল্যাটফর্মে, বিশেষ করে আজতক বাংলা, রিপাবলিক বাংলা, এখানে সাক্ষাৎকার দেয় আওয়ামী লীগের নেতাকর্মীরা, নিঝুম মজুমদারেরা, সেখানে আবার বিএনপির নেতারা দেখলাম নেত্রীরা এই আপনার নীলুফা চৌধুরী, তারপর রুমিন ফারহানা, এরা গিয়ে সেখানে আবার বক্তৃতা দেয় কথা, মানে এদের প্ল্যাটফর্ম ধীরে ধীরে একই যাইতেছে। এমনকি আমাদের যে বিএনপির যে ফজলু সাহেব, বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান, তিনিও দেখলাম সেসব টিভি চ্যানেলে, ব্যক্তিগত চ্যানেলে তারা সাক্ষাৎকার দিতেছে। মানে আওয়ামী লীগ এবং বিএনপির প্ল্যাটফর্ম একই জায়গায় হয়ে দাঁড়াইছে। এই যে এগুলো তো মানুষ পর্যবেক্ষণ করতেছে, বাংলাদেশের মানুষ তো আর বোকা না, খুব ভালো করেই তারা রাজনীতি বোঝে। এবং আপনারা যতই দেশপ্রেমের কথা বলেন, যতই বলেন যে সবার আগে দেশ, সবার আগে দেশ হইলে আপনারা এইভাবে উঠে পড়ে লাগতেন না। এইভাবে আপনারা একটা সম্ভাবনাকে, বিশেষ করে চট্টগ্রাম বন্দরকে কেন্দ্র করে যে সম্ভাবনা, যে কর্মসংস্থানের মহাপ্রজেক্ট আশিক চৌধুরীরা হাতে নিয়েছে, সরকার হাতে নিয়েছে, সেটার বিরোধিতা আপনারা করতে পারতেন না যদি সবার আগে দেশ হতো। আসলে আমরা প্রত্যেকেই এই রাজনৈতিক দলগুলোর কাছে জিম্মি। তারা চায় না বাংলাদেশে কর্মসংস্থান সৃষ্টি হোক, তারা চায় না বাংলাদেশে বেকার সমস্যার সমাধান হোক, কারণ এগুলো হয়ে গেলে তাদের রাজনীতি কে করবে? তারা ডাক দিয়ে তো পাবে না কাউকে, তারা ডাকলে আরও অপমানিত হবে, কারণ নিজের খেয়ে আমি কেন রাজনীতি করতে যাব? আমার কাজ ভোট দেওয়া, আমি ভোট দিতে রাজি আছি, কিন্তু যত বেকার থাকবে তত রাজনীতিবিদ বাড়বে এবং এই রাজনৈতিক যে আধিপত্য সেটা বিস্তার করাইতে পারবে তারা।